করছে। আমরা দেখছি যে উৎসুক জনতার একটি ভিড়ও এখানে হয়েছে এবং এই ভবনটিতে যে ভাঙচুর চালানো হয়েছে এবং ভাঙচুর চালানোর পাশাপাশি যে ভবনটিকে যে পুড়িয়েও দেওয়া হয়েছে, সেই ধ্বংসাবশেষ কিন্তু আমরা দেখছি এই কারওয়ান বাজারে, অর্থাৎ প্রথম আলোর যে ভবনটি রয়েছে সেই ভবনের ঠিক সামনেই ধ্বংসাবশেষ রয়েছে এবং গণমাধ্যম থেকে শুরু করে উৎসুক জনতার ভিড়ও আমরা এই জায়গাটিতে দেখতে পাচ্ছি। এবং একই সঙ্গে আমি যদি একটু জানিয়ে রাখি, আমরা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরও দেখছি। বিশেষ করে এই জায়গাটিতে কিন্তু সিআইডির ক্রাইম সিনের যে সদস্যরা রয়েছেন সেই ক্রাইম সিনের সদস্যরা এসেছেন এবং এই প্রথম আলোর যে ভবনটি, সেই ভবনটির সামনের দিকটায় অর্থাৎ কারওয়ান বাজারের যে দিকটা রয়েছে সেই কারওয়ান বাজারের দিকটি কিন্তু তারা ফিতা দিয়ে মূলত আটকে রেখেছে, অর্থাৎ সেখানকার ভেতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং মূল যে রাস্তা সড়কটি রয়েছে কারওয়ান বাজারের, সেই মূল সড়কটির পাশেও কিন্তু ফিতা টাঙিয়ে কিন্তু সেটিকে আটকে দেওয়া হয়েছে যেন জনসাধারণ এই জায়গাটিতে প্রবেশ করতে না পারে। কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম এই প্রথম আলোর যে ভবনটি রয়েছে সেই ভবনের ভেতরে ক্রাইম সিনের যে সদস্যরা রয়েছেন, পুলিশের সিআইডির ক্রাইম সিনের, তারা প্রবেশ করছে। আমি যদি একটু জানাই, গতকাল রাত 10টার কিছুক্ষণ পরে অর্থাৎ ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যু সংবাদের পরেই কিন্তু দুর্বৃত্তরা এসে এই প্রথম আলো ভবনে প্রথমে হামলা করে এবং তারপর তারা ডেইলি স্টারে গিয়ে হামলা করে এবং সেখানকার ভেতরকার যে মালামাল রয়েছে সেই মালামাল তারা ভেঙে চুরে ফেলেছে। এবং একই সঙ্গে এখানকার যারা কর্মী রয়েছে অর্থাৎ প্রথম আলো এবং ডেইলি স্টারে যারা রয়েছেন তারা বলছেন যে ভেতরের মালামাল এবং অন্যান্য সামগ্রী কিন্তু কেউ কেউ লুটও করেছে। আমি যদি এই মুহূর্তের যে চিত্র ক্যামেরায় যেটি দেখা যাচ্ছে তাতে কিন্তু আমরা দেখছি যে এই ভবনটির ভেতরে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো কিন্তু একদমই ভাঙাচোরা অবস্থায় দেখছি। এবং যেহেতু ভবনটিতে আগুন দেওয়া হয়েছিল, এখন পর্যন্ত কিন্তু কিছু কিছু জায়গায় আমরা দেখছি যে ধোঁয়া এই জায়গাটিতে দেখা যাচ্ছে, অর্থাৎ ভেতরের যে আসবাবপত্রগুলো রয়েছে সেই আসবাবপত্রগুলো থেকে কিন্তু এখন পর্যন্ত ধোঁয়া বেরোচ্ছে। যদিও ফায়ার সার্ভিস গতকাল রাতে অর্থাৎ গতকাল গভীর রাতে তারা প্রথমে ফায়ার সার্ভিসও কিন্তু এই ভবনটির সামনে এসে আগুন নেভানোর কাজটি সামলাতে পারেনি দুর্বৃত্তদের জন্য। পরবর্তীতে তারা যখন এখান থেকে দুর্বৃত্তরা সরে যায় তারপরে কিন্তু এই জায়গাটিতে তারা প্রবেশ করে আগুন নেভানোর কাজটি মূলত করেছে। আমরা দেখছি যে এই জায়গাটির যত আসবাবপত্র রয়েছে সেই আসবাবপত্রর অধিকাংশই পুড়ে গেছে এবং যেই আসবাবপত্রগুলো পুড়ে নেই সেগুলোও কিন্তু মানে ভেঙে চুরে রাখা হয়েছে। আমি দেখছি এই জায়গাটিতে একটি মনিটর অর্থাৎ কম্পিউটারের যে মনিটর রয়েছে সেই একটি মনিটরও কিন্তু এই জায়গাটিতে পড়ে আছে। এবং একই সঙ্গে যেহেতু এটি একটি পত্রিকা অফিস, সেক্ষেত্রে এখানকার যে পত্রিকা বা বইপত্র যেগুলো রয়েছে সেই বইপত্রের ধ্বংসস্তূপও কিন্তু এই জায়গাটিতে এই জায়গাটিতে রয়েছে এবং এখন পর্যন্ত আমরা দেখছি যে এখানকার যে ব্যবহার্য যে সামগ্রীগুলো রয়েছে সেই ব্যবহার্য সামগ্রীগুলো সবই পুড়ে গেছে। এবং গতকাল যখন এই জায়গাটিতে হামলা করা হয় সেই সময় কিন্তু প্রথম আলোর যারা কর্মী ছিলেন সেই কর্মীরাও তারা এক পর্যায়ে তারা আটকে পড়েন এবং তাদেরকে কিন্তু পরবর্তীতে নিরাপদে বের করে নিয়ে আসা হয়। আমরা দেখছি যে একদম নিচতলা যেটি রয়েছে, যেহেতু নিচতলাটির যে শাটারগুলো রয়েছে সেই শাটারগুলো ভেঙেই কিন্তু ভেতরে দুর্বৃত্তরা প্রবেশ করেছিল এবং বিভিন্ন কম্পিউটার, ল্যাপটপ এবং অন্যান্য যে সামগ্রীগুলো রয়েছে সেই কম্পিউটার, ল্যাপটপ সেইগুলো কিন্তু ভেঙে চুরে তারা বাইরে ফেলে দিয়েছে এবং এই অফিসটির অন্যান্য যে আসবাবপত্রগুলো সেই আসবাবপত্রের কিছু কিছু আসবাবপত্রে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং বাকি যেগুলো রয়েছে অর্থাৎ বিভিন্ন বইপত্র এবং অন্যান্য সামগ্রী, সেই বইপত্র এবং অন্যান্য সামগ্রীগুলো কিন্তু আমরা দেখছি যে বাইরে এলোমেলোভাবে ছড়িয়ে রয়েছে এবং যেগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে সেই পোড়া ধ্বংসস্তূপই এখন পর্যন্ত দেখা যাচ্ছে। সকাল থেকে আমরা এই জায়গাটিতে কিন্তু দেখেছি যে প্রথম আলোর যারা কর্মী রয়েছেন সেই প্রথম আলোর কর্মীরা তারা এখানে আসছেন এবং অনেকে কিন্তু অশ্রু সজলও হয়েছেন। অর্থাৎ তাদের দীর্ঘদিনের যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের এমন ভগ্ন দশা দেখে কিন্তু তারা আসলে আর কান্না থামিয়ে রাখতে পারেননি। অনেকেই এসে সহকর্মীরা তারা আবেগ আপ্লুত হয়ে পড়ছেন। আবেগ আপ্লুত হয়ে তারা আবার কিন্তু এখান থেকে কিছুক্ষণ পরে আমরা দেখছি চলে যাচ্ছে। আমরা এই মুহূর্তে দেখছি যে সিআইডির ক্রাইম সিনের যে সদস্য যারা রয়েছেন তারা কিন্তু যে অংশটুকু তারা ঘিরে রেখেছিলেন এই মুহূর্তে সেই অংশটুকুর বাইরে আরো বড় করে আরো একটি বড় এরিয়া নিয়ে কিন্তু তারা এই জায়গাটিকে ক্রাইম সিনের আওতায় নিচ্ছেন। সেখানে গণমাধ্যম কর্মী ছাড়া অন্য কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমরা দেখছি যে ফায়ার সার্ভিসের একজন এই মুহূর্তে কিন্তু এই ভেতর থেকে বের হলো। অর্থাৎ এই জায়গাটিতে তাদের যে রেস্কিউ, সেই রেস্কিউ তারা কিন্তু এখন পর্যন্ত করছে। অর্থাৎ কোথাও আগুন জ্বলছে কিনা সেই বিষয়টি কিন্তু এখন পর্যন্ত তারা পর্যবেক্ষণ করছেন। যেহেতু শেষ রাতের দিক থেকে এই জায়গাটির আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিসের কর্মীরা পানি দিয়েছিল, এখন পর্যন্ত কিন্তু আমরা দেখছি যে আগুন পুরোপুরি নিভে গেছে, কিন্তু কিছু জায়গায় ধোঁয়া এখন পর্যন্ত আছে। কিন্তু যে পানি দেওয়া হয়েছিল সেই পানিও কিন্তু এখন পর্যন্ত আমরা দেখছি পড়ছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকেও কিন্তু এই জায়গাটিতে আসা হয়েছে এবং এই জায়গায় অর্থাৎ ডেইলি স্টারেও আমরা গিয়েছিলাম। ডেইলি স্টারের ঘটনাস্থল পরিদর্শন করার পরে আমরা কিন্তু পুলিশের একজন এডিশনাল কমিশনার তাকে জিজ্ঞেস করেছিলাম যে গতকাল রাতে যে তাণ্ডব হয়েছে সেই তাণ্ডব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই তাণ্ডব ঠেকাতে কি করেছে। সেক্ষেত্রে তিনি বলেছেন এই যখন শাহবাগ থেকে এই জায়গাটিতে অর্থাৎ প্রথম আলো অভিমুখে বিক্ষুব্ধ বা দুর্বৃত্তরা যারা এসেছিলেন তাদেরকে কিন্তু থামানোর চেষ্টা করেছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশের সদস্যরা, কিন্তু তাদের সংখ্যাটা কিছুটা কম ছিল, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যার চেয়ে কিন্তু যারা দুর্বৃত্ত তাদের সংখ্যাটা অনেক বেশি ছিল, যার কারণে তারা এই যে আক্রমণ, সেই আক্রমণ কিন্তু তারা ঠেকাতে পারেননি এবং তারা বলছেন যে সেটি ঠেকানো আসলে সম্ভব ছিল না, কারণ তাদের উপরই মারমুখী আচরণ করছিল দুর্বৃত্তরা এবং যেহেতু ভেতরে দুর্বৃত্তদের পাশাপাশি অনেক ছিন্নমূল মানুষও ঢুকেছিল এবং সেই দুর্বৃত্তদের মধ্য থেকেও কেউ কেউ কিন্তু এই যে দুইটি প্রতিষ্ঠান, সেই দুইটি প্রতিষ্ঠানের যে মালামালগুলো রয়েছে সেই মালামাল লুটপাটেরও চেষ্টা করেছে। সেক্ষেত্রে পুলিশ জানিয়েছে সেই লুটপাটকৃত মালামালের অল্প কিছু তারা জব্দ করতে পেরেছে, অর্থাৎ যখন তারা সেই সব মালামালগুলো নিয়ে যাচ্ছিল সেই মালামালগুলোর কিছু কিছু তারা জব্দ করতে পেরেছে। তবে পুরো বিষয়টি অর্থাৎ এই হামলাটি পুরোপুরি ঠেকাতে মূলত তারা ব্যর্থ হচ্ছে। আমরা এখনো দেখছি যে ভেতর থেকে কিন্তু ফায়ার সার্ভিসের যে কর্মীরা রয়েছেন সেই ফায়ার সার্ভিসের কর্মীরা তাদের আগুন নেভানোর যে সরঞ্জামগুলো রয়েছে সেই সরঞ্জামগুলো এই জায়গাটি থেকে নিয়ে মূলত বেরোচ্ছেন। অর্থাৎ ভেতরে এখন পর্যন্ত সম্ভবত ফায়ার সার্ভিসের বেশ কিছু কর্মী রয়েছে, অর্থাৎ তাদের যে রেস্কিউর যে বিষয়টি রয়েছে সেই রেস্কিউর কাজটি তারা মূলত এখন পর্যন্ত করছে এবং তাদের ভেতরের যে সরঞ্জামাদিগুলো রয়েছিল সেগুলো তারা এখন পর্যন্ত বের করে নিয়ে আসছে। তবে সকাল থেকেই আমরা দেখছি যে এই জায়গাটিতে কিন্তু উৎসুক মানুষের যে ভিড়, সেই উৎসুক মানুষের ভিড় রয়েছেন। সেই উৎসুক মানুষদের মধ্যে নানানজন নানান রকম কথা বলছেন। কেউ কেউ বলছেন যে যেহেতু প্রথম আলো এবং ডেইলি স্টার এই দুইটি প্রতিষ্ঠানে হামলা করা হয়েছে, সেগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে, সেগুলোর পক্ষেও কিন্তু আমরা দেখছি অনেক এখানে যারা এসেছেন তারা অনেকে বলছেন, তারা বলছেন যে তারা একটি নির্দিষ্ট দেশের বা সরকার বিরোধী নানান কর্মকাণ্ড করছে বা ফ্যাসিবাদের পক্ষে কাজ করছে, যার কারণে এই প্রতিষ্ঠানগুলো পুড়িয়ে দেওয়া ঠিক আছে বলে কিন্তু অনেকেই এখানে তারা অভিমত দিচ্ছেন। তবে ভিন্ন চিত্র আমরা দেখছি, অনেকেই বলছেন যে দেশের সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে এই ধরনের হামলা বা দুর্বৃত্তায়ন সেটি কিন্তু দেশকে মোটেই ভালো দিকে পরিচালিত করবে না। এই ধরনের হামলা বন্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিন্তু কঠোর পদক্ষেপ যারা এখানে এসেছেন তারা মূলত কামনা করছেন। তবে সকাল 8:30 9টার দিকে এই জায়গাটিতে কিন্তু পুলিশ মহাপরিদর্শক তিনি এসেও এই দুইটি ভবন, অর্থাৎ প্রথম আলো এবং ডেইলি স্টার ভবন, এই দুইটি ভবন তিনি পরিদর্শন করে গেছেন। তবে গণমাধ্যমের সঙ্গে কিন্তু তিনি কোনো কথা বলেননি। আমরা তার কাছেও জানতে চেয়েছিলাম যে এই ধরনের হামলা কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠেকাতে পারছে না, সেই প্রশ্নের কিন্তু তিনি কোনো জবাব দেননি। তিনি বলেছেন এই বিষয়ে পুলিশের পক্ষ থেকে পরবর্তীতে ব্রিফ করে জানানো হবে। তবে গতকালকে যেহেতু 10টার পর পর এই জায়গাটিতে হামলা হয়, সেই ক্ষেত্রে কিন্তু প্রথম আলো এবং ডেইলি স্টার সেই দুইটি পত্রিকার কিন্তু আজকে কোনো ধরনের কার্যক্রম নেই, অর্থাৎ সেই পত্রিকা কিন্তু ছাপা হয়নি এবং অনলাইন যে কার্যক্রম রয়েছে এই দুইটি প্রতিষ্ঠানের সেই অনলাইন কার্যক্রমও বন্ধ রয়েছে। তাদের এমনকি প্রথম আলো এবং ডেইলি স্টারের পক্ষ থেকেও কিন্তু জানানো হয়েছে যে যেহেতু ব্যাপক পরিমাণ ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে এখানে, সেক্ষেত্রে তারা আজকে পত্রিকা ছাপতে পারেনি এবং অনলাইন যে কার্যক্রম রয়েছে সেই অনলাইন কার্যক্রমও সীমিত করে দেওয়া হয়েছে। যদিও আমরা প্রথম আলোর ওয়েবসাইট যেটি রয়েছে সেই ওয়েবসাইটে ঢুকে আমরা দেখেছি সবশেষ তারা যে সংবাদটি প্রকাশ করেছে সেই সংবাদটিও কিন্তু 9 ঘন্টা আগের, অর্থাৎ রাত 11টার পর কিন্তু ওয়েবসাইটেও কিন্তু আমরা দেখেছি যে প্রথম আলো বা ডেইলি স্টার এই দুইটি ওয়েবসাইটেও আর নতুন কোনো ধরনের নিউজ কিন্তু প্রকাশ হয়নি। কবে নাগাদ তারা আবার পত্রিকা ছাপতে পারবেন বা অনলাইন কার্যক্রমে আসতে পারবেন সেই বিষয়টি নিয়েও কিন্তু এখন পর্যন্ত এই দুইটি পত্রিকার সম্পাদক বা কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা এখন পর্যন্ত কিন্তু আমাদেরকে কিছু জানাননি। তবে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা জায়গাটি ঘিরে রেখেছে। সিআইডির ক্রাইম সিনের ইউনিট যেটি রয়েছে, ক্রাইম সিন ইউনিট, তারাও এই জায়গাটিতে এসে নানান নমুনা সংগ্রহ করছে এবং একই সঙ্গে উৎসুক জনতা যারা রয়েছে, উৎসুক জনতা কিন্তু এই জায়গাটিতে আসছে। তারা যে পোড়া ভবন রয়েছে সেই পোড়া ভবনটি মূলত দেখছে। এছাড়া এই জায়গাটির পরিস্থিতিও কিন্তু গতকাল রাত থেকেই বেশ কিছুটা থমথমে। এই ছিল রাজধানীর কারওয়ান বাজার প্রথম আলোর ভবনের সামনে থেকে আমার কাছে সবশেষ।